ঠাকুর রামকৃষ্ণদেবের কয়েকজন শিষ্য একদিন ঠিক করলেন দক্ষিণেশ্বরে পঞ্চবটী বাগানে রাত্রে ধুনি জ্বালিয়ে সাধনা করবেন। স্বামী বিবেকানন্দ অন্যদের থেকে একটু আগেই বাগানে পৌঁছে গেলেন। বাগানে তখন আবছা অন্ধকার, ঝোপে ঝাড়ে গাছের মাথায় মাথায় জোনাকির আলোকসজ্জা। দূর থেকে ভেসে আসছে শিয়ালের ডাক। গঙ্গার দিক থেকে মাঝে মাঝে দমকা হাওয়া বয়ে যাচ্ছে। বাতাসের শব্দ আর ঝিঁঝি পোকার একটানা কনসার্ট মিলে রাতের পঞ্চবটী যেন রূপকথার গল্প থেকে উঠে আসা এক অতীন্দ্রিয় জগতের রাজ্য। ধুনি জ্বালাবার ব্যবস্থা স্বামীজি নিজের হাতেই করতে লাগলেন। কিছু সময় পরে স্বামীজি যখন পঞ্চবটির দিক থেকে ঠাকুরের ঘরের দিকে আসছেন, দেখা হলো এক গুরু ভাইয়ের সঙ্গে। বিবেকানন্দ তাকে বলেন, বেটাকে তাড়িয়ে দিয়ে এলাম, খুব জ্বালাতন করছিল। গুরু ভাই প্রশ্নভরা চোখে স্বামীজির দিকে তাকাতেই তিনি বলেন, বুঝতে পারলি না? আরে আমাদের ওই পঞ্চবটী বাগানের পাশে যে ভূত ব্যাটা থাকে তার কথা বলছি। ব্যাটা খুব জ্বালাতন করছিল, তোরা ধ্যানে বসলেই বিরক্ত করত, তাই ওকে তাড়িয়ে দিয়ে এলাম। চ চ সব তাড়াতাড়ি গিয়ে ধ্যানে বস, আর কেউ ডিস্টার্ব করবে না। বিবেকানন্দের কথা শুনে গুরুভাই তো থ। আসলে ঠাকুর রামকৃষ্ণদেব এর আগে বেশ কয়েকবার পঞ্চবটী বাগানের ওই ভূতের কথা উল্লেখ করেছেন। পা ঝুলিয়ে পাঁচিলের ওপর বসে থাকত। পাশের দেশলাই কারখানার সঙ্গে যখন মামলা হয় তখন ভূতটা নাকি মামলার ফল কি হবে তা আগেভাগেই জানিয়ে গিয়েছিল। ঠাকুর বলতেন, ওটা ছিল একটা পুরনো ভূত, কারোর বিশেষ কোনো ক্ষতি সে করেনি, কিন্তু ওই দাঁত মুখ খিচিয়ে ভয় দেখাতো বা খ্যাঁক খ্যাঁক করে হাসত। স্বামী বিবেকানন্দ তখন হায়দ্রাবাদে রয়েছেন। শুনতে পেলেন এক ব্রাহ্মণ নাকি শূন্য থেকে ইচ্ছামতো যে কোনো বস্তু এনে হাজির করতে পারেন, কিন্তু কি করে তিনি তা করেন সেটা কেউ আজও পর্যন্ত জানতে পারেনি। স্বামীজির ব্যাপারটা জানবার জন্য আগ্রহ হলো। তিনি লোকটিকে তার কৌশল দেখাতে অনুরোধ করেন, কিন্তু ঘটনাটা ঘটল অন্যরকম। জাদুকর লোকটির তখন জ্বর হয়েছিল। লোকটির মনে এই ধারণা হলো যে স্বামীজি যদি তার দেহ স্পর্শ করেন তাহলে সে সুস্থ হয়ে যাবে। ওই জাদুকর ব্রাহ্মণ তখন স্বামীজিকে বলেন, মহারাজ, আপনার হাতটি যদি আমার মাথায় রাখেন তাহলেই আমি ভালো হয়ে যাব। বিবেকানন্দ বলেন, তা না হয় রাখছি, কিন্তু আপনার কৌশল আমাকে দেখাতে হবে। ব্রাহ্মণ রাজি হলেন। স্বামীজি তখন ওই ব্রাহ্মণের মাথায় হাত রাখলেন। এবার ওই ব্রাহ্মণ জাদুকরের পালা। পরনের কৌপিনটা ছাড়া সবাই তার গায়ের সমস্ত পোশাক একে একে খুলে নিল, কিন্তু অত্যন্ত শীত থাকায় স্বামীজি একটি কম্বল তার গায়ে জড়িয়ে দিলেন। ব্রাহ্মণ জাদুকর ঘরের এক কোনায় গিয়ে বসল। উপস্থিত জনা পঁচিশ লোকের চোখ এখন তারই দিকে। ভৌতিক ব্যাপার দেখতে সবারই আগ্রহ। ব্রাহ্মণ বলেন, এবার আপনারা যা চান তার নাম লিখে রাখুন। স্বামী বিবেকানন্দ এবং উপস্থিত আর সবাই এমন এমন ফলের নাম লিখলেন যা তখন এদেশে জন্মাত না। স্বামী বিবেকানন্দ লেখেন আঙুরের থোকা, কমলালেবু ইত্যাদি ইত্যাদি। এরপর ওই লেখা কাগজগুলো স্বামীজি লোকটির হাতে দিয়ে দেন। তারপর অদ্ভুত এবং ভৌতিক কাণ্ড। লোকটির কম্বলের ভেতর থেকে বেরোতে শুরু হলো থোকা থোকা আঙুর, ঝুড়ি ঝুড়ি কমলালেবু, আরও সব কত কিছু। স্বামীজি পরে বলেছেন, সেগুলোর পরিমাণ এত বেশি ছিল যে ওজন করলে প্রায় দুজন মানুষের সমান হয়ে যাবে। জাদুকর তখন সবাইকে ওই ফলগুলো খেয়ে দেখতে বলে। খেয়ে দেখা গেল টাটকা তাজা ফল। তারপর শূন্য থেকে রাশি রাশি গোলাপ ফুল নিয়ে এসে তিনি সবাইকে উপহার দিলেন। প্রত্যেকটা গোলাপ ছিল শিশিরে ভেজা, একেবারে তাজা। স্বামী বিবেকানন্দ তখন ওই ব্রাহ্মণ জাদুকরকে এসবের রহস্য কি সেটা জানতে চান। জাদুকর বলেন, এর সবটাই হাত সাফাইয়ের ব্যাপার। স্বামীজি কিন্তু বুঝতে পেরেছিলেন এর পিছনে কোনো ভৌতিক রহস্য আছে। তাই এই ঘটনার উল্লেখ করে এক জায়গায় তিনি বলেছেন, ব্যাপার যাই হোক, আমার কিন্তু মনে হয়নি যে এগুলি শুধুই হাতের কৌশল, কেননা শুধুমাত্র হাতের কৌশলে এমন করাটা অসম্ভব। নিয়ে আসা জিনিসগুলোর কি বিপুল পরিমাণ, এটাই বা কি করে সম্ভব হয়? ভারতবর্ষের বিভিন্ন স্থানে যান, দেখবেন এমন শত শত অঘটন আপনি নিজেই প্রত্যক্ষ করতে পারছেন। স্বামী বিবেকানন্দের গুরুভাই হলেন মহেন্দ্রনাথ গুপ্ত, যিনি রামকৃষ্ণ কথামৃত রচয়িতা মাস্টার মহাশয় বা শ্রীম নামে বিখ্যাত। তিনি যে বাড়িতে থাকতেন সেই বাড়িতেই মাস্টার মহাশয় একটি স্কুল চালাতেন। শোনা যায় বাড়িটিতে নাকি ভূত ছিল। সবাই বলতো ওটা ভূতের বাড়ি। মাস্টার মহাশয় এই বাড়িতে আসার আগে একজন বিবাহ উপলক্ষে ওই বাড়িটি ভাড়া নিয়েছিল। বিয়ের পরের দিন বাড়ির কর্তা এবং নতুন বর কলেরা হয়ে মারা যায়। পরমহংস যোগানন্দজির বরদার বিবাহ উপলক্ষে ওই বাড়িটি ভাড়া নেওয়া হয়েছিল। কিন্তু অতি দুর্ভাগ্যের বিষয় যে বিবাহের ঠিক আগে যোগানন্দজির মা এবং মাস্তুতো ভাইও কলেরায় মারা যান। এরপর থেকে বাড়িটি খালিই পড়েছিল, কেউ আর ভাড়া নিত না। কিন্তু মাস্টার মহাশয় স্কুলের জন্য বাড়িটি ভাড়া নেন। তিনি যোগানন্দজি ও তার ভাই সনন্দলাল ঘোষকে বলেন, আমি স্বয়ং মা কালীর সন্তান, ভূত প্রেত আমার কি করবে? তবে এ কথা ঠিক যে এক আত্মঘাতী ভূত এই বাড়িতে থাকত, কেউ এ বাড়িতে এলেই তার অনিষ্ট সাধন করত। আমি আসার পরে আমাকেও সে অনেক ভয় দেখানোর চেষ্টা করেছে, কিন্তু আমি মা কালীর ছেলে, তাই ভূত আমার কোনো ক্ষতিই করতে পারেনি। অবশেষে ওই ভূত মুক্তির জন্য অনেক কান্নাকাটি, বহু অনুনয় বিনয় করতে থাকে। ভূতের মুক্তির জন্য আমি মায়ের কাছে প্রার্থনা জানাই এবং অনেক যাগযজ্ঞ করি। ওই ভূত তারপরে মুক্তি পায়। এরপর থেকে এই বাড়িতে আর কোনো উৎপাত দেখা যায়নি। স্বামী বিবেকানন্দ যখন রাজস্থানে যান, তখন তিনি মরুভূমির এক পান্থশালায় রাত কাটিয়েছিলেন। সেখানে স্বামীজি এক ভয়ঙ্কর অভিজ্ঞতার সম্মুখীন হন। সেদিন স্বামীজির সফর সঙ্গী ছিলেন ক্ষেত্রীর মহারাজা। পান্থশালায় রাজার ঘরের ঠিক পাশের ঘরেই স্বামীজির শোবার ব্যবস্থা করা হয়। সারা দিন পথশ্রমের ক্লান্তি ছিল। শোয়া মাত্রই স্বামীজি ঘুমিয়ে পড়লেন। দরজার পাল্লা দুটো হাট করে খুলে যেতেই স্বামীজির ঘুমটা ভেঙে গেল। তিনি ভাবলেন, বোধহয় দরজা বন্ধ করতে ভুলে গেছি আর হাওয়ার ধাক্কায় খুলে গেছে। তিনি আবার ঘুমিয়ে পড়লেন, কিন্তু দরজার পাল্লা দুটো এবার নিজের থেকেই সশব্দে বন্ধ হয়ে গেল। স্বামীজি কিন্তু ভাবলেন এটাও হাওয়ারই কাণ্ড। কোনো পাত্তা না দিয়ে ঘুমোনোর চেষ্টা করলেন, কিন্তু কোনো এক অজানা কারণে শরীরে ক্লান্তি থাকা সত্ত্বেও তার কিছুতেই ঘুম আসছিল না। এরই মধ্যে বিবেকানন্দের মনে হলো তার চৌকিটা ধরে কে যেন নাড়াচ্ছে। তিনি উঠে বসলেন। না, কেউ কোথাও নেই। যাই হোক, আবার তিনি শুয়ে পড়লেন। চৌকি কিন্তু আবার নড়তে শুরু করল, এবার আরও জোরে। স্বামীজি চৌকি থেকে নেমে লণ্ঠন নিয়ে ঘরের ভিতরটা ভালো করে খুঁটিয়ে দেখলেন। কিছুই না দেখতে পেয়ে তিনি এসে আবার শুয়ে পড়লেন। এবার শুরু হলো ফিসফিস আওয়াজ, বাইরে যেন কারা কথা বলছে। বিবেকানন্দ শুয়ে শুয়ে শোনার চেষ্টা করলেন। ওই অদৃশ্য ব্যক্তিরা এবার যেন জানলার পাশে এসে দাঁড়িয়েছে। স্বামীজি প্রশ্ন করেন, কে ওখানে? কোনো উত্তর নেই। কোনো সাড়া শব্দ না পেয়ে স্বামীজি এবার শুয়ে পড়েই ঘুমিয়ে পড়লেন। ঘুমের মধ্যেই দেখতে পেলেন এক অদ্ভুত স্বপ্ন।
কয়েকটি বিকৃত দর্শন মানুষ এসে বিবেকানন্দকে বলছে, স্বামীজি, আমরা খুব কষ্টে আছি, আপনি আমাদের কৃপা করে উদ্ধার করুন স্বামীজি, আমাদের উদ্ধার করুন। স্বামীজির আবার ঘুমটা ভেঙে গেল। তিনি ঘরের বাইরে এলেন, কিন্তু না, এখানেও কেউ কোথাও নেই। সকালে পান্থশালার মালিককে এই বিষয় নিয়ে প্রশ্ন করে স্বামীজি জানতে পারলেন যে মাত্র কয়েক বছর আগে এক শীতের রাতে স্বামী, স্ত্রী আর তাদের সন্তান, একটি পরিবারের সবাই আগুনে পুড়ে মারা যায়। তাদের অতৃপ্ত আত্মারাই গতকাল রাতে স্বামী বিবেকানন্দের কাছ থেকে কৃপা এবং আশীর্বাদ পাওয়ার জন্য এসেছিল। জয় স্বামীজি, জয় ঠাকুর, জয় মা, জয় গুরুদেব।